কি কাজ করেন? শরীর লড়াই কাজ করেন, এমনি এমনি আস্তে আস্তে করে কয়দিন বইয়ে ঘর মুছবেন? সুন্দর করে মুছেন। ভাত খাইতে বললে তখন তো বারোটা বারোটা খাইতে মন চায়, আর কামড়তে গেলে শরীর লড়েই না মোট কথা। অবস্থাটা দেখছো নি? এমনি করে মনে হয় জানি কাজ না করে থাকতে পারবে, মানে আস্তে আস্তে নড়ে না মোটে।
আম্মু চিল্লাচিল্লি করো কার সাথে? আম্মু উমা, একে দেখতেছি তুমি দাদারে দিয়ে গরম যেতেছো কেন? সে বুড়া মানুষ, সে কষ্ট করে ঘর মুছতেছে, সারাদিন রোজা রাখছে আজকে, আর তুমি এখানে পায়ের উপরে পাও তুলে মোবাইল দেখতেছো।
তা কি হয়েছে? তা কি করবো?
নানি যখন আসে তখন তো একদম নানিকে মনে করো যে রাজার হালে রাখো, নানিকে বিছানা থেকেও উঠতে দাও না, আর দাদি আসলে খালি তাকে সারাদিন কাজ করাও।
আমার এই গরমে কাজ করতে অসহ্য লাগে না? তোর বাপের সংসারে কি আমি কাজ করতে আসছি নাকি? তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে। আমি এই গরমে কোনো কাজ করতে পারবো না, আমি রাজার হালে থাকতে আসছি এখানে।
এ রাখেন তো, রাখেন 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 রাখেন, ছাড়েন ছাড়েন, ওঠেন ওঠেন। তোমার গরম লাগে? হ্যাঁ হ্যাঁ, গরম লাগে না?
হ্যাঁ কাজ করলে হ্যাঁ শরীরটা ভালো থাকে, তুই জানো?
তো তুমি কাজ করো, তুমিও তো অনেক মোটা হয়েছো, তুমি কাজ করো একটু, তোমার শরীরটা ভালো থাকবে।
বোঝো কিছু। তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস, বেশি কথা বলিস। আমার সাথে ওরকম করো না।
দাদি আপনি থামেন, তুমি তুমি তাই আর কোনো কাজ করাবা না।
তোর কথা হইবে।
তাহলে তুমি আসো আমার সাথে আসো, রুমে যে রেস্ট করে আসো, যাও।
মেজাজটা বলে গরম হয় না, দেখছো?
আম্মু শুনো, তুমি নিচে কাজ করতে পারলে করবা, নাইলে দাদির দিকে কোনো কাজ করাবা না, পারলে তুমি মানুষ রেখে নেবা।
চুপ করে বয়ে থাক, তুই বেশি বলছিস কিন্তু আজকে।
তুমি দাদির দিয়ে কাজ করাবে না, সেটা আমি শেষ পর্যন্ত কথা বলে দিলাম।
হ্যাঁ আচ্ছা বসো, কি গল্প শুনবা? আসো, হ্যাঁ গল্প বলবো তোমার কাছে। কি পাঁচটা হাতের আঙুল গুনতে পারো?
আম্মু শোনো,
হ্যাঁ তুই আবার আইস করেনি, তোর উপর আমি অনেক রাগিয়ে গেছি তখন।
বুড়া মানুষের সাথে এরকম ব্যবহার করতে হয় না আম্মু। তুমিও তো একদিন বুড়া হবা, তখন যদি তোমার সাথে আমরা এরকম ব্যবহার করি তাহলে তোমার কেমন লাগবো?
তাই তো, এরকম তো করে আমি কখনো ভাবিনি। আসলে আমাদের সবারই উচিত বুড়ো মানুষের সাথে, মুরব্বীদের সাথে সবসময় ভালো ব্যবহার করা উচিত। কারণ যখন মানুষ বৃদ্ধ হয় তখন তারা আসলে অসহায় হয়ে পড়ে। তাদের সাথে যদি আমরা খারাপ ব্যবহার করি তাদের মনে আসলে কষ্ট লাগে অনেক বেশি। আর কখনো করবো না বাবা। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বুঝাই বলার জন্য।